জীবননগর ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসের সকল ছাত্রছাত্রী যারা আমাদের অনলাইন ক্লাসের সাথে আসেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। মো:জাহাঙ্গীর আলম, প্রভাষক, হিসাব বিজ্ঞান। আজকের হিসাব বিজ্ঞানের জাবেদার যে বাকি অংশটুকু ছিল সেগুলো তোমাদেরকে দেখাবো। আজকে আমরা দেখতে পাচ্ছি অনলাইন ক্লাসের হিসাব বিজ্ঞানের পার্ট ওয়ানের 2020 সালের এপ্রিলের 1 তারিখে জনাব রহমান 2 লক্ষ টাকা নগদ এবং 10,000 টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করলেন। আছে এপ্রিলের 2 তারিখে হাসান স্টোর বাকিতে পণ্য বিক্রয় করলেন। এপ্রিলের 6 তারিখে বিক্রিত পণ্য আবার ফেরত আসলো। এপ্রিলের 8 তারিখে হাসান স্টোরের নিকট থেকে অর্থ আদায় করা হলো। আবার এপ্রিলের 10 তারিখে দেখছি ভিসা কার্ড এর মাধ্যমে পণ্য বিক্রয় করা হলো। আজকের এগুলো নতুন আইটেম, কারণ ভিসা কার্ডের মাধ্যমে কিভাবে পণ্য বিক্রয় করা হয় এবং তার হিসাবটা কেমন হয় সেটাও আজকে আমরা দেখানো হবে। তো যাক, আজকের প্রথমেই শুরু করি যে হিসাব বিজ্ঞানের জাবেদার এই অংশটিকে কিভাবে আমরা প্রথমে মার্জিন টেনে নিতে হবে সেটা আগেও দেখানো হয়েছে। তা আজকে আবার আমি আমার জাবেদার মার্জিনের ঘর এবং প্রথমেই কিন্তু লিখে নিতে হবে কার হিসাব তৈরি হচ্ছে সেটা কিন্তু আগে দেখতে হবে। 2020 সালে এপ্রিলের 1 তারিখে জনাব রহমানের হিসাব, অর্থাৎ আমার যার হিসাব তার নামটি কিন্তু অবশ্যই লিখতে হবে, জনাব রহমান এর জাবেদা। এখন তারিখের ঘর, এটি বিবরণের ঘর, যেহেতু আমি জাবেদা করছি সেহেতু আমার এটা খতিয়ানের ঘর, খতিয়ান পৃষ্ঠা, এটা টাকা, ডেবিট এবং ক্রেডিট। আমরা সবাই জানি বৈজ্ঞানিক উপায়ে আমরা যখন হিসাব বিজ্ঞান করব তাহলে তার দুটি পক্ষ থাকে, একটি জাবেদার ডেবিট এবং একটি ক্রেডিট। অর্থাৎ তারিখের প্রথমে আমরা 2020 সাল এপ্রিলে শুরু করছি ব্যবসা, যেন এপ্রিলের 1 তারিখ। এখানে এপ্রিলের 1 তারিখে জনাব রহমান নগদ টাকা 2 লক্ষ টাকা এবং 1 লক্ষ টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেছিলেন। তাহলে আমি ব্যবসার এই দুটি হচ্ছে ব্যবসার প্রথমের মূলধন। তাহলে আমি লিখব, যেহেতু তিনি নগদ টাকা নিয়ে এসেছেন তাই নগদ টাকা হলে কি হয়, নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট 2 লক্ষ টাকা, সাথে পণ্যদ্রব্য নিয়ে এসছেন, তাই পণ্যদ্রব্যটি আমরা লিখব না, সাধারণত পণ্যদ্রব্য নিয়ে আসলে সেটা ক্রয় হিসেবেই আমরা দেখাবো। ক্রয় হিসাব ডেবিট, এখানে 1 লক্ষ টাকা দেখুন। তাহলে মূলধন হলো নগদান 2 লক্ষ টাকা এবং ক্রয় 1 লক্ষ টাকা, সব মিলিয়ে হবে ক্রেডিট মূলধন 3 লক্ষ টাকা। আমরা এখানে যদি ন্যারেশন দিতে হয় তাহলে আমরা লিখতাম যেহেতু নগদ টাকা এবং পণ্যদ্রব্য নিয়ে জনাব রহমান ব্যবসা শুরু করলেন। যেহেতু এখানে আমার প্রশ্নে কোনো ন্যারেশন চাইনি তাই আমি ন্যারেশনটি দিলাম না। এবার এপ্রিলের 2 তারিখে যেটা বলছে, জনাব হাসান স্টোর বাকিতে, হাসান স্টোরের কাছে বাকিতে বিক্রয় করা হয়েছে 15,000 টাকা। যেহেতু হাসান স্টোরের কাছে বাকিতে বিক্রয় করা হয়েছে তাহলে তিনি নগদ টাকা আমার দেন নাই। তাহলে বাকিতে যদি আমরা পণ্য বিক্রয় করে থাকি তাহলে বিক্রয় হিসাব অলওয়েজ ক্রেডিট, আর নগদ টাকা যেহেতু আসছে না, যদি নগদান আসতো তাহলে আমরা দিতাম নগদান ডেবিট বিক্রয় ক্রেডিট। যেহেতু আমরা হাসানের নিকট পণ্য বিক্রয় করেছি তাহলে আমরা হাসান স্টোর নাম আছে, যদি নাম না থাকতো তাহলে প্রাপ্য হিসাব লিখতাম, আর যেহেতু নাম আছে সেহেতু হাসান স্টোর লিখব। হাসান স্টোর ডেবিট 15,000 টাকা ক্রয়, বিক্রয় হিসাব ক্রেডিট।
15,000 টাকা। যেহেতু হাসানের নিকটে বাকিতে পণ্য বিক্রয় করা হয়েছে, সেক্ষেত্রে এই জাবেদাটা আমাদের এন্ট্রি দিতে হবে। তারিখ হলো এপ্রিলের 2 তারিখ। এবার এপ্রিল মাসের 6 তারিখের যে হিসাবটা হচ্ছে, বিক্রিত পণ্য ফেরত আসলো 5,000 টাকা। এপ্রিলের 6 তারিখের বিক্রি পণ্য আমি বিক্রি করলাম, অথচ ক্রেডিট হয় এবং বিক্রয় ফেরত হয় ডেবিট, ক্ষেত্রে ডেবিট ক্রেডিট হবে। আমি আবারও বলছি, যদি হাসান স্টোরের নাম না লেখা থাকতো তাহলে বিক্রয় ফেরত ডেবিট এবং সেখানে প্রাপ্য হিসাব ক্রেডিট লিখতে হতো। এবার 8 এপ্রিল হাসান স্টোরের নিকট হইতে অর্থ আদায় 10,000 টাকা। তিনি 15,000 টাকার পণ্য বাকিতে নিয়েছিলেন, 5,000 টাকা ফিরিয়ে দিয়েছেন এবং হাসান স্টোরের নিকট থেকে পণ্য আদায় করা হয়েছে আমাদের 10,000 টাকার টাকা আজকে তিনি দিলেন। যখন টাকা দিবে তখন আমি নগদ টাকা পাচ্ছি, নগদ টাকা পেলে সব সময় হবে নগদান হিসাব ডেবিট। সেজন্য আমি 8 তারিখে নগদান হিসাব ডেবিট এবং কোথার থেকে পেলাম, হাসান স্টোর থেকে পেলাম, এই জন্য হাসান স্টোর ক্রেডিট। উভয় দিকে 10,000 টাকা হবে। আরেকটি হিসাব আছে আমাদের এপ্রিলের 10 তারিখে, এটা সম্পূর্ণই নতুন একটি অঙ্ক। সেটা হলো যে আমরা ভিসা বা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু পণ্য কিনে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি চার্জ দিতে হয় এবং এই ভিসা এবং ক্রেডিট কার্ডের মধ্যে পণ্য কিনে থাকি। আমি যে হিসাব করছি, আসলে আমরা কিন্তু এটা ক্রেতা নয়, আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব রক্ষক, সবসময় মনে রাখতে হবে। এবং আমরা কিন্তু প্রতিষ্ঠানের মালিকও নয়, কারণ মালিক একটি আলাদা সত্তা। এই জন্যে ভিসা বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আমার কাস্টমার যদি কোনো পণ্য কিনে থাকে তাহলে সেই টাকা আমার নগদে আসে না, সেটা ভিসা কার্ড বা স্মার্ট কার্ড সেটা রিচার্জ করে সে টাকাটি ব্যাংকে চলে যায় সরাসরি আমার অ্যাকাউন্টে। কিন্তু ব্যাংক কিন্তু সেই পণ্যটির পুরো অর্থটি আমার দেয় না, সেক্ষেত্রে তারা একটি চার্জ কেটে রাখে, কেটে রেখে তখনই আমার বাকি টাকাটা আমার নগদ নয়, আমার অ্যাকাউন্টে অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে সেটা তারা জমা করে রাখে। এজন্যে এই হিসাবটি কেমন হবে একটু সবাই একটু ভালো করে খেয়াল করবা। এপ্রিলের 10 তারিখ ভিসা কার্ডের মাধ্যমে পণ্য বিক্রয় কত করেছি? সাপোজ 115 টাকা, ছোট একটি অ্যামাউন্ট দিয়ে আমি তোমাকে বোঝাতে যাচ্ছি। 115 টাকা যদি কোনো পণ্য আমি বিক্রয় করে থাকি তাহলে কাস্টমার আমার রিচার্জ করে যদি সাপোজ সানমুন টেলার্স থেকে একটি পণ্য যদি আপনারা একটা ছোটো কিছু তৈরি করলেন, সেখানে আপনি ভিসা কার্ডের মাধ্যমে আপনি একটা তাকে পেমেন্ট করলেন, তাহলে অথবা একটা ছোটো একটা ফুড কিনলেন, সেক্ষেত্রে যদি 115 টাকা আপনি পেমেন্ট করলেন, সেক্ষেত্রে 115 টাকা আমার রিচার্জ করে নিলাম, ঠিক আছে। সেক্ষেত্রে আমার ব্যাংক হিসাবে জমা হবে কত? যদি 15% যদি আমার টাকা চার্জ কাটে তাহলে কী হবে? সেক্ষেত্রে ব্যাংক হিসাব আসবে 100 টাকা। আবার ব্যাংক চার্জ অর্থাৎ সার্ভিস চার্জ আপনি লিখতে পারেন, সার্ভিস চার্জ কাটবে আপনার 15% হলে সেখানে 15 টাকা, কিন্তু আপনি পণ্যটি কিন্তু বিক্রি করেছেন, অর্থাৎ বিক্রয় হিসেব কিন্তু 115 টাকা ঠিকই লিখতে হবে। বিক্রয় হিসাব অর্থাৎ ব্যাংক হিসাব ডেবিট, সার্ভিস চার্জ হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট 115 টাকা। আমি দেখলাম ভিসা কার্ডের মাধ্যমে পণ্য বিক্রয় করেছি 115 টাকার, সেক্ষেত্রে ব্যাংকে আমার টাকাটা সরাসরি তিনি যিনি কাস্টমার রিচার্জ করবেন তার থেকে আমার 115 টাকা কাটবে, ঠিক আছে, কিন্তু ব্যাংকে আমার জমা হবে কত টাকা, 100 টাকা, এবং 15% যদি চার্জ হয়ে থাকে তাহলে সার্ভিস চার্জ বাবদ 15% 15 টাকা সার্ভিস চার্জ নেবে। এবং আমি কিন্তু পণ্যটি বিক্রি করলাম, যে পণ্যটি বিক্রি করলাম তার মূল্য হলো 115 টাকা, তাহলে আমি 115 টাকা কিন্তু এখানে পাচ্ছি না, সার্ভিস চার্জ বাবদ আমার ব্যাংকে জমা হচ্ছে 100 টাকা। এটি হলো আজকের হিসাব বিজ্ঞানের 2020 সালের যে ব্যাংক হিসাবের যে প্রথম একটি কাজ দেখালাম, সেটা হচ্ছে যে ডেবিট কার্ড এবং মাস্টার কার্ড বা ভিসা কার্ডের মাধ্যমে যদি সার্ভিস চার্জ কেটে নিয়ে থাকে সেক্ষেত্রে আমাদের এই হিসাবটা করতে হবে। যাই হোক, আমাদের হিসাব বিজ্ঞানে সবাইকে মনে রাখতে হবে, যখন আমি একটি হিসাব করছি অবশ্যই আমি ওই প্রতিষ্ঠানের মালিক নই, আমি ওই প্রতিষ্ঠানের একজন হিসাব রক্ষক অথবা আমি একজন হিসাবরক্ষক অফিসার, অর্থাৎ এই হিসাব বা এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণই মালিক একটি আলাদা সত্তা এবং যিনি হিসাব করছেন তিনি শুধুমাত্র হিসাবরক্ষক। এটা মনে রাখতে আমাদের এই জাবেদাগুলো আরও অনেক সহজ হয়ে যাবে। তবে জাবেদার শেষে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে যদি এখানে ন্যারেশন লিখতে বলে তাহলে ন্যারেশন লিখতে হবে, না হলে কিন্তু ন্যারেশন লেখার দরকার নেই। যাই হোক, আজকের অনলাইন ক্লাসের জাবেদারি অংশটি সবাই বাড়িতে প্র্যাকটিস করবা এবং কোনো সমস্যা হলে আমাদেরকে সেটা জানাবা। আমার নাম্বারটি সবাই জেনে রাখো, মোবাইল নাম্বার 01716 25 30 75। কোনো সমস্যা হলে আমাকে সরাসরি তোমরা লক করবে এবং আমাকে ফোন দিয়ে জানাবা। আজকে অনলাইন ক্লাস এ পর্যন্তই। সবাইকে আগামী ক্লাসে অনলাইন ক্লাসগুলো নিয়মিত দেখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।